Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি বাচ্চা থেকে বড় সবার প্রিয় সকাল বা সন্ধ্যে একটি টিফিন রেসিপি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে প্রথমে আমি 3 কোয়া রসুন গ্রেট করে নিয়েছি, তারপরে 1 ইঞ্চি মতন আদা আমি গ্রেট করে নিচ্ছি। যদি এটা নিরামিষ হিসেবে করতে চান তাহলে সেক্ষেত্রে রসুন পেঁয়াজটা বাদ দিলে কিন্তু করা যাবে, আর সেটাও খেতে ভালোই লাগবে। এবারে একখানা পেঁয়াজ আমি এখানে খুব জিরি জিরি করে, মানে যতটা পরিমাণ ছোট করে কাটা যায় আমি ঠিক ততটা পরিমাণ ছোট করেই এখানে কেটে নিচ্ছি। পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। এবারে বেশ কিছুটা ধনে পাতা আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি। এটা যদি নিরামিষ দিনে বানাতে চান সেক্ষেত্রে রসুন আর পেঁয়াজটা বাদ দিলেই তৈরি হয়ে যাবে, আর অন্য সময় করলে এইভাবে পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তা আমি আজকে সন্ধেবেলা ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই কি আর করব, ভাবলাম যে সন্ধেবেলা ছেলেকে তো কিছু খেতে দিতে হয়, ভাবলাম আজকে যে এই ব্রেডের এই রেসিপিটাই তৈরি করি। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি আমি দুটো। এবারে আলুটাকে আমি এই যে একটা গ্রেটারের ওপরে রেখে এইভাবে চেপে চেপে নিচ্ছি, তাহলে কি হয় বড় বড় দলা থাকে না, যদি একটু একটু বড় ছোট ছোট টুকরো থেকে যায় তাতে কোনো অসুবিধা নেই। সেই জন্য আর পুরো গ্রেট করেও আমি নিইনি, তাহলে আবার থ্যাক থেকে হয়ে যাবে, ভাল লাগবে না। সেই জন্য আমি চেপে চেপে আলুটাকে একটু ভেঙে নিলাম। আপনাদের কাছে ম্যাশার থাকলে সেটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবারে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম করে নিয়ে পেঁয়াজ কুচিটা প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা মিনিট 2-3 আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুন মানে আমি শিলে বেটে দিইনি, আপনারা চাইলে শিলে বেটে দিতে পারেন, আমি গ্রেট করে নিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, কাঁচা গন্ধটা যাতে আদা রসুনের চলে যায়। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই নিজেদের ঝাল অনুযায়ী ব্যবহার করবেন, ছোট বড় বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে লঙ্কাটা বুঝে শুনে দেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এখানে দিয়ে দিলাম আমি একটুখানি চানা মশলা, আপনারা চাইলে এখানটা চাট মশলা ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে যে আমি আলুটাকে থেতো মতন করে রেখেছিলাম সেই আলুটা। আলুটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে এইভাবে আলুটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
মানে আলুটাকে একটু ভাজা ভাজাই করে নেব মশলার সাথে। এবারে দিয়ে দিলাম একটু স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আবার আলুটাকে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটা। ধনে পাতাটা দিয়ে আবার আমি মিনিট 2-1 এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন আলুটা দেখব যে কড়াই থেকে ছেড়ে আসছে, মানে দলা দলা টাইপের হয়ে যাচ্ছে, সে সময় আমি নামিয়ে নেব। এই যে দেখুন আলুটা কিন্তু নাড়াচ্ছি, কড়াই থেকে কেমন উল্টে ছেড়ে আসছে। এবার আলুটা কিন্তু আমার পুরের জন্য তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। অপরদিকে আমি এখানে পাউরুটি নিয়েছি। পাউরুটি আমি এখানে স্লাইস রুটি নিয়েছি। প্রথমে একটা টুকরো নিয়ে আমি এর মধ্যে একটুখানি বাটার লাগিয়ে দিচ্ছি। বাটারটা লাগিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখানে একটু টমেটো কেচাপ এর উপরেই এইভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করলে ভীষণ স্বাদ হয় খেতে, আর একটা থেকে দুটো খেলেই কিন্তু পেটও ভরে যায়। এরপরে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা আমি চামচে করে দিয়ে এইভাবে চেপে চেপে ঠেসে দিচ্ছি। এবার এইখানটা আলুর পুরটা মোটা কি পাতলা দেবেন সেটা নিজেরা বুঝে শুনে দেবেন। আমি একটু মোটা করেই দিয়ে দিয়েছি আলুর পুরটা। দিয়ে আরেক পিস পাউরুটি নিয়ে আমি তার মধ্যেও প্রথমে একটু বাটার লাগিয়ে দিলাম, যেরকম প্রথমটা লাগিয়ে দিয়েছি। বাটারটা লাগিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখানে আবার একটু টমেটো কেচাপ লাগিয়ে দেব। এখানে আমি টমেটো কেচাপই ব্যবহার করলাম। আপনারা যদি চান তাহলে এই যে পাউরুটির টুকরোটা, এই টুকরোটার উপরে গ্রিন চাটনিও ব্যবহার করতে পারেন, ধনে পাতা পুদিনা পাতার চাটনি বা প্লেন ধনে পাতার চাটনিও ব্যবহার করতে পারেন। এবারে এটাকেই আলুর দিয়ে তৈরি করে রেখেছি, তার উপরে উল্টে দেব। দিয়ে ওই একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি সকালের ব্রেকফাস্টে বা এই যে সন্ধেবেলা বাচ্চারা খেলে ঠেলে এসে একটু খিদে পেয়ে যায়, অল্প খিদে, সের জন্য কিন্তু এটা অনায়াসেই তৈরি করে দেয়া যেতে পারে। বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এই টিফিনটা দেয়া যেতে পারে। ওই একইভাবে আমি করে নেব সব কটা, যে কটা আমি তৈরি করব। আমি আজকে 3টে bread এইভাবে তৈরি করব, তাই আমি তৈরি করে নিলাম। আপনাদের নিজেদের যেরম লাগবে। এবারে তৈরি করে নেয়ার পর এবারে উপরে একটা পাশে আমি এরকমভাবে আবার একটু বাটার লাগিয়ে দিচ্ছি। আমি এখানে বাটার দিচ্ছি, আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন।
এবারে কড়াইতে একটা তাওয়া গরম করে নিয়েছি, এটা আমি কড়াইতে করছি না। তাওয়াটা বেশ গরম হয়ে গেছে, তখন এই যে বাটার লাগিয়ে দিয়েছি যেই দিকটা সেই দিকটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু সময় নিয়ে যাতে ওই পাশটা একটু ভাজা ভাজা হয়, তারপরে এই যে ওপর দিকটা রয়েছে এই ওপর দিকটাও আমি কিন্তু একটু বাটার লাগিয়ে দিলাম। বাটার লাগিয়ে বা ঘি লাগিয়ে যদি এটাকে এরকমভাবে ভাজা যায় তাহলে আরও টেস্ট লাগে। আর আপনারা চাইলে এটাকে না ভেজেও খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এটা খাওয়া যাবে, ভালোই লাগবে খেতে। এবারে আমি উল্টে দিলাম, দেখুন এই পাশটা কিন্তু ভালো ভাজা হয়ে গেছে। এবারে আবার আমি ওই পাশটা উল্টে দেব। দুটো পাশই এইভাবে আমি উল্টে পাল্টে সেকে নিচ্ছি। এক্সট্রা আমি কিন্তু তাওয়াতে কোনো বাটার ব্যবহার করছি না। এবারে এটাকে আমি কেটেও দেখাচ্ছি যে দেখুন কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে সুস্বাদু পাউরুটির sandwich, আলুর পুর ভরা sandwich. বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন দেখাচ্ছি কেটে কত সুন্দর দেখতে হয়েছে, একদম পুরে পুরো ঠাসা দুটো পাশ। এর একটা দুটো খেলেই পেট ভরে যায়, বাচ্চাদের একটা খেলেই পেট ভরে যাবে। তৈরি হয়ে গেল পাউরুটির sandwich. আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।